নমস্কার বন্ধুরা, সাগর রয় ব্লগ চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল ঠিক না, আমি আমাদের বাড়িতে গিয়েছিলাম ঘুমাতে, আর সেখান থেকে এইমাত্রই আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম। আর এসে দেখি মোটা এখানে রান্না করছে। আর একটা বিশেষ জিনিস তোমাদের দেখাই, এই ছাদের উপরে একটা কুকুরের বাচ্চা, ওই দেখো দেখতে পাচ্ছ, মা এদিকে ঘরের মধ্যে পুজো দিচ্ছে, আর এই কুকুরটা ছাদের উপর বসে ওরকম পুজো দেওয়ার মতো ভঙ্গি করছে। খুবই মজা লাগছিল দেখে। এটাও আমার একটা মানে শ্বশুরবাড়ি হয়, মানে পাড়ার প্রতিবেশী। আর কিছুক্ষণ বসে থাকার পরে এই যে কালকে যে দরজাটা আমি এখানে ঠিক করতে চাইছিলাম, সেই দরজাটা এখন পুরোটাই ঠিক করে নিয়েছি। একটু পেরেক কম পড়ছিল, কিন্তু ঘরের এখানে ওখান থেকে একটু পুরনো পেরেক কুড়িয়ে নিয়ে সেগুলো আমি মেরে দিয়েছি। এখন দরজাটা পুরো ঠিকঠাক হয়ে গেছে। ওনারা তো দরজাটা ফেলাই দিচ্ছিলো, আমি তো ঠিক করে দেওয়াতে এখন একটু সুবিধা হলো, অনেকটাই টাকা বেঁচে গেল ওনাদের। আর তারপর আমরা খেতে বসে পড়েছি। এখানে কি একটা ভাজা করেছিল সঠিক আমার মনে নেই, আর রান্না হয়েছিল মাছের ঝোল, তাছাড়া আর কিছুই রান্না হয়নি। আর তোমরা হয়তো ভাবছো শ্বশুরবাড়িতে এসে নিচে বসে খাচ্ছে, কোনো চেয়ার টেবিল আছে কি নেই, আর সব কিছুই আছে, কিন্তু আমার অতটা ভালো লাগে না। আমি নিচে বসে আমার যেভাবে আমি নিজের বাড়িতে যেভাবে থাকি, আমি শ্বশুরবাড়িতেও সেভাবে থাকতে ভালোবাসি। তারপরে খাওয়া দাওয়ার পরে এখন আমি যাচ্ছি, আমি আর আমার মোটো যাচ্ছি আমাদের পিসিদের বাড়ি। পিসিদের বাড়ি যাচ্ছি কেন, ঠাকুমাদের আনতে। তা যাওয়ার সময় রাস্তার মাঝখানে এটিএম বাঁধলো, তাই এটিএম থেকে কিছু টাকা তুলে নেবো, কিন্তু টাকা তুলতে গিয়ে দেখি যে এটিএমে টাকাই নেই, টাকাটা শেষ হয়ে গেছে। আর পিসিদের বাড়ির ঠাকুমা ছিল, দাদা বৌদি যেহেতু বাড়িতে নেই, দাদা বনগাঁয় আছে, সেখানে ঠাকুমারা আমরা নিতে এসেছি, মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাবো, ঠাকুমা পিসির বাড়িতে রাখবো না, পিসির শরীরটা অত ভালো না, সেই কারণে ঠাকুমাকে নিতে আসতে হলো। আর মোটো এদিকে ঠাকুমাকে রেডি করছে, আর আমি এখন যাবো গাড়িতে তেল ভরতে, কারণ গাড়িতে তেল এখনও ভরিনি। আগের দিন তো 1 লিটার তেল ভরছি, তোমরা তো সবাই দেখতে পেলে। আর এখন আমি আসলাম এইখানে তেল ভরতে, এটা আমাদের বেতাইয়ের তেল পাম্প। এখন আমি 500 টাকার তেল ভরবো, তেল ভরে নিয়ে এখন আমি বেরিয়ে পড়েছি। ঠাকুমার মোটোকে আগে টোটোতে পাঠিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ডক্টর BR Ambedkar college, এটাও তোমাদের কোনো একদিন আমি দেখাবো ভিডিওতে। আর যেহেতু ঠাকুমাকে বাড়ি নিয়ে আসলাম, সে কারণে ঠাকুমার জন্য এখান থেকে কিছু ফল নেবো সব কিছু, আধা কিলো আপেল, আধা কিলো আঙুর, আধা কিলো কালো আঙুর, সব কিছুই নিয়ে যাবো। আর ঠাকুমাকে নিয়ে প্রথমে আমাদের বাড়িতে এসেছিলাম, একবার আমার শ্বশুরবাড়ি নিয়ে যাইনি, পরে রাত্রেবেলায় নিয়ে যাব। আর তারপরে নিয়ে আসলাম ঠাকুমার জন্য কিছু পান। দুপুরবেলা আনতে পারিনি কারণ দোকানটা বন্ধ ছিল, বিকালবেলা আনতে হচ্ছে আমার। পান আর চুনটা ছিল না ঠাকুমার, সেই কারণে ওইগুলো আমি আনতে গিয়েছিলাম। আর পান আর চুন আনার পরে আমি এখানে বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুরবাড়ি। সেখানে এসে আমি একটু মুড়ি খাচ্ছি, চানাচুর আর মুড়ি লঙ্কা দিয়ে খাবো, কারণ আমার মোটো আর মা গেছে হাটে বাজার করতে, মানে জামা কাপড়ের বাজার করতে, সেখানে বাড়িতে কেউ নেই, তো আমি একা একাই খাবো এসব, কে আর মাখিয়ে দেবে। দিদিমা আছে, কিন্তু দিদিমা বলছিল মাখিয়ে দিই, কিন্তু আমি বললাম যে না, আমি একাই পারবো, তোমার আর করতে হবে না। তাই দিদিমা এদিকে চালগুলো গুছিয়ে যাচ্ছে, যে চালগুলো কালকে কিনে এনেছিল মা, সেগুলো এখন ঠিকঠাক করে রাখছে। আমি আবার মোটা চাল খেতে পারি না, সেই কারণে সরু চাল কিনে এনেছে। তারপরে এখন আবার রেডি হয়ে পড়েছি, এখন আমি যাচ্ছি আমাদের ডাঙাপাড়ায়, আমাদের বাড়িতে মানে গ্রামে বন্ধুরা বসে আছে, সেখানে গিয়ে একটু আড্ডা দেবো। আর এখানে এসে এই ভাইটা বলছিল আমাদের একটু ভিডিও করে দেখা, সামনেরটা ভাগ্নে হয়, আর এই সাইডে যে গেঞ্জি পরে রয়েছে এ ভাই হয়, আর এই সাইডে যার বড় চুল সেও ভাই হয়। এরা সবাই আমার ভিডিও দেখে, মোটামুটি বলে যে ভালোই হয় ভিডিও। আর এটা আমাদের বাড়ি। এখন আমি ঠাকুমাকে নিয়ে যাব। ভেবেছিলাম যে ঠাকুমাকে নেবো না, আমাদের বাড়িতে থাকবে, কিন্তু মোটো আর আমার মা বলছিল, মানে শাশুড়ি মা বলছিল যে না ঠাকুমাকে নিয়ে এসো, রাত্রেবেলা একা একা থাকবে অসুবিধা হবে। সেখানে ঠাকুমাকে একটা টোটোতে করে পাঠিয়ে দিয়েছি, আর আমি এখন গাড়িটা নিয়ে আমি যাবো ওনাদের পিছিয়ে পিছিয়ে। আর বাড়িতে যখন যাচ্ছিলাম তখন মোটো ফোন করলো যে অনেকদিন তো চপ খাওয়া হয় না, আর আমিও খাইনি, অনেকদিন হয়েছে। আমাদের ওইখানে যেহেতু এরকম চপ পাওয়া যায় না, তাই আমি এখান থেকে কিছু চপও নিয়ে নেবো। কিছু লঙ্কার চপ নিয়েছি, দুটো ফুলরি আর কিছু চপ নিয়েছি এমনি আলুর চপ। তাই এখন আমরা সব কিছু বসে খাচ্ছি। ঠাকুমা এখানে বসে আছে চেয়ারের উপরে, দিদিমা এই যে মা এদিকে রান্না করছে। আজকে রান্না করছে চালের গুঁড়ো, মানে চালের গুঁড়ো বলছি, সাসপিটে বানাবে আর মাংস। আর লঙ্কার চপগুলো খুবই খেতে ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর চপটা খাওয়ার পরে মোটো কিছুক্ষণ বসছিল, আর এদিকে চালের গুঁড়োগুলো মাখাচ্ছে। দোকানদার বলেছে একটু জল দিয়ে মাখিয়ে রেখে দেবে, তারপরে অনেকটা সময় পরে বানানো শুরু হবে। আর মা এদিকে রান্নাও শুরু করে দিয়েছে। তার আগে মশলা বাটছিল, আগে একটা কী যেন করছিল সঠিক আমি দেখিনি। আর এদিকে মোটর এই চাল গুঁড়োটা মাখাচ্ছে, দেখো এভাবে মাখিয়ে রেখে দিতে হবে অনেকটা সময়। তারপর আমি ঘরে গিয়ে শুয়েছিলাম, আর এদিকে রাত্রে রান্নাও হয়ে গেছে সাসপিটের মাংস। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।